আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়া কারামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার আকাশের পূর্ণিমার চাঁদের জীবন্ত প্রতিচ্ছবি, আখেরি জামানার শ্রেষ্ঠ মহামানব, মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শিদ, সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের পরশময় কদম মোবারকে জানায় লক্ষ কোটি কদম বসি, লক্ষ কোটি দুরুদ সালাম। আওলাদের রাসূল কুতুবুল আকতাব দুরুরে মাহনুর খাতুনে জান্নাত হযরত দয়াল মা রহমাতুল্লাহি আলাইহার পরশময় কদম মুবারকে জানায় লক্ষ কোটি দুরুদ সালাম, লক্ষ কোটি কদম বসি। মুর্শিদ কেবলা জানের সম্মানিত সাহেবজাদাগণ, সাহেবজাদি দ্বয়, তিনাদের পরশময় কদম মুবারক লক্ষ কোটি কদম বসি রেখে আমি অদম খুতবা দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, আমরা মাহে রমজানুল মুবারক পার হয়ে এখন আমরা শাওয়ালের চাঁদে আছি। আপনারা অবগত আছেন যে 2008 সালের 10ই অক্টোবর থেকে শাওয়ালের চাঁদে আমাদের মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের নুরানিময় প্রতিচ্ছবি আকাশের পূর্ণিমার চাঁদে দেখা যাচ্ছে। তাহলে যেহেতু 2008 সালের 10ই অক্টোবর শাওয়ালের চাঁদে, পূর্ণিমার চাঁদে দয়াল বাবাজানের নুরানিময় চেহারা মুবারক দেখা গিয়েছিল, তো সেই হিসেবে পূর্ণিমার চাঁদের সবচেয়ে বড় অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, সেটা এই শাওয়ালের চাঁদে। মাহে রমজানুল মুবারক গত হয়েছে। মাহে রমজানুল মুবারকের সুমহান শিক্ষা আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজান সারা বছর তিনি আত্মশুদ্ধির শিক্ষা দিয়ে থাকেন। আর সমাজে শুধু মাহে রমজানুল মুবারক আসলেই বেশি বেশি আত্মশুদ্ধির কথা বলা হয়, মাহে রমজান আসছে আত্মশুদ্ধির জন্যে। এখন শুধু রোজার মাসে সাধনা করেই আত্মশুদ্ধি করা সম্ভব নয়। বাকি 11 মাস আমি সাধনা করলাম না, আমি অন্যায় অপরাধের পথে খারাপ কাজে সময় ব্যয় করলাম, শুধু এক মাস আমি সাধনা করে আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করলাম, এটা কখনোই সম্ভব নয়। 11 মাস আমি যদি ভুল পথে থাকি, এক মাসে সহি পথে আসতে পারবো বা এক মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পারবো, এটা কখনোই সম্ভব নয়। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নফস শয়তানকে মুসলমান বানানোর জন্যে, নিজের জীবাত্মাকে পরমাত্মার সাথে মেশানোর জন্যে 15 বছর তিনি মোরাকাবা করেছিলেন। তিনার তো সাধনার কোনো প্রয়োজন ছিল না। তাহলে উনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ মহামানব, আল্লাহর সর্বশ্রেষ্ঠ নবী হয়ে 15 বছর যদি হেরা গুহার পর্বতে সাধনা করতে হয়, তাহলে আমরা শুধু রোজার মাসেই সাধনা করেই আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছে যাব বা আত্মশুদ্ধ হয়ে যাবে, এটা কল্পনার বাহিরে। আমাদের মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগি হুজুর কেবলা যান, তিনি সারা বছর আত্মশুদ্ধির শিক্ষা দিয়েছেন। তিনি প্রতিদিন মোরাকাবা করার কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং তাহাজ্জুদের সময়, রহমতের সময় মোরাকাবার কথা বলেছেন। দয়াল বাবাজান বলছেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মোরাকাবা করে আল্লাহর সাথে যোগাযোগ করেছেন। মোরাকাবার মাধ্যমে তিনি আল্লাহকে লাভ করেছেন, আল্লাহর সাথে দিদার হয়েছেন। তাহলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোরাকাবার মাধ্যমে আল্লাহর দিদার পাইলেন, আমরা সেই ইবাদতটাই যদি না করি, আমরা কিভাবে আল্লাহকে পেতে পারি? আমাদের মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করছেন, আমরা নামাজ আদায় করি। তিনি রোজা রাখছেন, আমরা রোজা রাখি। তিনি হজ করছেন, ধনীরা আমরা হজ করি। তিনি জাকাত দিছেন, ধনীরা জাকাত দেয়। তিনি কোরবানি করছেন, ধনীরা কোরবানি করে। আমাদের মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো করছে, আমরাও করি, তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 বছর মোরাকাবা করলো, সেটা আমরা করি না কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোরাকাবা করে তিনি সর্বপ্রথম রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন। শবে কদরের রজনীতে কোরআনুল কারিম নাজিল হওয়া শুরু হয়েছে। এরপরে সালাতের বিধান আসছে, রোজার বিধান আসছে, কোরবানির বিধান, এরপরে হজের বিধান, জাকাতের বিধান, সব বিধান আগে আসছে বিধাতাকে পাওয়ার পরে। দয়াল রাসূল আগে বিধাতাকে পাইছেন, এরপর বিধাতা বিধান নাজিল করছেন।
এখন আমরা বিধাতার সাথে যোগাযোগের খবর নাই, আমরা শুধু বিধান নিয়ে দৌড়াদৌড়ি। তাই আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি হুজুর কেবলাজান বলেন যে মুরাকাবার মাধ্যমে দয়াল রাসূল আল্লাহকে পাইলেন, সবার আগে ওই মুরাকাবা করতে হবে। আগে নামাজটা আদায় করেন ধ্যানের সাথে, খেয়ালের সাথে, কলবে খেয়াল রেখে, এরপরে আপনি ফাতিহা শরীফ পড়েন, যখন খতম শরীফ পড়ার সময় হয় খতম শরীফ পড়েন, এরপরে মুরাকাবা করেন। বাবা দেওয়ানবাগি আগে সমাজের সাথে তালে তাল মিলায়া আগে নামাজ ঠিক রাখছেন, এরপরে ওজিফার আমল দিচ্ছেন। সম্মানিত মুসল্লি কারাম, তাহলে আমরা মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগির সেই সুমহান শিক্ষাটা যদি আমরা ধরে রাখি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোরাকাবা, এটা হলো রুটিন। আর 24 ঘন্টা মোরাকাবা করা, এটা সব আশেকের রাসূলদের জন্য ফরজ। 24 ঘন্টায় মোরাকাবার হালতে থাকা। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোরাকাবা করলাম, বাকি সময় আল্লাহকে বলে গেলাম, রাসূলকে বলে গেলাম, মুর্শিদকে বলে গেলাম, আমার মৃত্যু কোন সময় হবে। যদি আমার আল্লাহকে বেমালুম ভুলে যাওয়া অবস্থায়, আল্লাহকে স্মরণে না রাখা অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমরা বেঈমান হয়ে যাব। এজন্য বাবা দেওয়ানবাগি প্রত্যেকটা আশেখ রাসূলের শাহাদাত আঙ্গুল দিয়ে প্রত্যেকটা আশেখ রাসূলের কাল, এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফা কাল, এই জায়গাটা দেখাই দিয়া তিনি বলতেন, খেয়াল করেন এখানে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, আমার হুকুমে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। দয়াল বাবা যান বন্ধ মিটারটা তিনি চালু করে দিয়েছেন। কেন? আমরা এই মুখে যদি আল্লাহ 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 জিকির করতে চাই 24 ঘন্টা, কোনো বান্দা বান্দির পক্ষে, কোনো মানুষের পক্ষে এই মুখে জিকির করা 24 ঘন্টা সম্ভব হবে না। এই জন্য বাবা দেওয়ানবাগির শিক্ষার মধ্যে, প্রধান শিক্ষার মধ্যে আপনার কালবে আল্লাহর জিকির, এটা একটা শিক্ষা। কালবে আল্লাহর জিকির যদি জারি থাকে 24 ঘন্টা কালবের জিকির খেয়াল রেখে আল্লাহকে স্মরণে রাখা যায়, মুরাকাবার হালতে থাকা যায়। তাহলে আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা যান 12 মাস আত্মশুদ্ধির শিক্ষা দিয়েছেন, 12 মাস কালবে জিকির জারি শিক্ষা দিয়েছেন, 12 মাস আশিক রাসূল হওয়ার শিক্ষা দিয়েছেন। আমাদেরকে 12 মাসই দয়াল রাসূলকে ভালোবাসতে হবে। মিলাদুন্নবীর মাস আসলে আমরা ভালোবাসবো, দুরুদ মিলাদ পড়ব, অন্য মাসে পড়বো না এরকম নয়। রোজার মাস আসলে দুরুদ মিলাদ পড়বো, আমল করব, অন্য মাস আসলে আমরা আমল করব না এরকম নয়। রোজার মাস আমল করব, রোজার মাস হচ্ছে প্রশিক্ষণ গ্রহণের মাস।
তাহলে এক মাস আমরা প্রশিক্ষণ গ্রহণ করেছি, বাকি 11 মাস আমাদের সেই প্রশিক্ষণ অনুযায়ী অর্থাৎ সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। রোজা রেখে আমরা মিথ্যা বলতাম না, মিথ্যা বলা যাবে না। রোজা রেখে আমরা খারাপ কিছু দেখতে পারতাম না, তাহলে খারাপ দেখা যাবে না, খারাপ পথে চলা যাবে না, খারাপ পথে হাঁটা যাবে না, খারাপ কিছু অবৈধ কিছু ধরা যাবে না। এক কথায় রোজার মাসে যেমন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমরা খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখছি, এই বাকি 11 মাস আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখতে হবে। তাহলেই রোজার শিক্ষাটা, রোজার আমলটা আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হবে। সম্মানিত মুসল্লি কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হয়, এমন কথা বলা যাবে না, এমন কাজ করাও যাবে না। দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন খুশি হয় এমন কাজ করতে হবে, এমন আমল করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যদি কেউ কষ্ট দেয়, এই কষ্ট দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পায় না, স্বয়ং রাব্বুল আলামিন পায়। কুরআনুল কারীমের মধ্যে রাব্বুল আলামিন নিজেই সূরা আহজাবে এটা বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় তারা আল্লাহকেও কষ্ট দেয়। যারা আল্লাহ ও রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া এবং আখেরাতে আল্লাহর লানত। রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতেও তাদের লেগে অভিশাপ এবং কি পরকালেও তাদের জন্য অভিশাপ। আবু জাহেল দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছেন, দুনিয়ার জগতেও আমরা তার নাম নিতে ঘৃণা করি এবং পরকালেও তার জন্য তো আল্লাহর আযাব আছেই। রাব্বুল আলামিন সেটা নিজেই বলতেছেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, অবমাননায়ক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। তাহলে দুনিয়ার জগতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজে খুশি হয় আমরা সেটা করব, যে কাজে তিনি অন্তরে কষ্ট পায় আমরা কখনো বলেও সে কাজ করব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ মিলাদ শরীফ পড়লে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ মিলাদ পড়লে খুশি হয় না বেজার হয়? অনেকেই বলে যে দেওয়ানবাগি হুজুর নতুন মিলাদ চালু করছে, এই মিলাদ পড়া বেদাত। আমি ওনাদেরকে প্রশ্ন করেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বাবা দেওয়ানবাগি যে মিলাদ শরীফ চালু করেছেন, এই দুরূদ মিলাদ পড়লে যদি বেদাত হয় তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দিদার দেয় কেন?
তাদের কাছে কোনো উত্তর নাই। তাহলে বাবা দেওয়ানবাগি যে মিলাদ চালু করছেন, এই মিলাদ শরীফ পড়লে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাওয়া যায়। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করেছেন যে বাবা দেওয়ানবাগি যে মিলাদ চালু করছেন এটা বেদাত নয়, এটা পড়লে আমি রাসূল খুশি হই, রাজি হই, সন্তুষ্ট হইয়া তোমাদেরকে দিদার দেই। সুবহানাল্লাহ বলেন। তাহলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়লে দয়াল রাসূল খুশি না নারাজ? এই কাজ আমরা করব না ছেড়ে দিব? ঘরে ঘরে আমরা মিলাদ শরীফ পড়ব। শুধু আনুষ্ঠানিকভাবে পড়তে হবে এরকম নয়। আপনার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে প্রতিদিন দুই বেলা সকাল সন্ধ্যা বা প্রতিদিন কমপক্ষে একবার করে দুরূদ শরীফ মিলাদ শরীফ পড়ার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আসুন আমরা আমল করতে চেষ্টা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করতে বলছেন আমরা যেন সে কাজগুলো করি, যেগুলো করতে নিষেধ করেছেন আমরা যেন সেগুলো না করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বেজার হয়, আল্লাহও কিন্তু বেজার হয়। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলে আল্লাহও খুশি হয়। ঠিক তেমনইভাবে আল্লাহর বন্ধু বাবা দেওয়ানবাগি হুজুর কাবলা যান, তিনি যদি খুশি হয় তাহলে রাসূল খুশি হয়, আল্লাহও খুশি হয়। আল্লাহর বন্ধু বাবা দেওয়ানবাগি নারাজ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হয়, আল্লাহ বেজার হয়। কারণ বাবা দেওয়ানবাগির সিনা মোবারকের ভিতরে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন আল্লাহও তেমন ছিলেন। ঠিক সেরকমভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে রাব্বুল আলামিন ছিলেন। এজন্য রাসূলকে কষ্ট দেওয়া হলে আল্লাহ কষ্ট পাইতেন। বর্তমান জামানায় বাবা দেওয়ানবাগি হুজুর কাবলাজানের শান মান এবং তার আদর্শের বিরোধিতা করলে বাবা দেওয়ানবাগি নারাজ হয়, বাবা দেওয়ানবাগি কষ্ট পায়। আর বাবা দেওয়ানবাগি যদি নারাজ হয়, কষ্ট পায়, তাহলে রাসূল এবং আল্লাহ নারাজ হয়ে যায়, তারাও খুশি নারাজ হয়ে যায়। এবং তাদের এই যদি বাবা দেওয়ানবাগি হুজুর কাবলাজানকে আমরা খুশি করতে পারি, তিনিও খুশি হন, আল্লাহ রাসূলও খুশি হন। আমাদের প্রয়োজন আমরা যেন আল্লাহ রাসূলকে খুশি করতে পারি, বাবা দেওয়ানবাগির মাধ্যমে আমরা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। জাওয়াদুন কারিমুন মালিকুন বারুর রাউফুর রহিম।